নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি লাইভে। কারা কারা আছো প্লিজ জয়েন্ট হও। কে কোথা থেকে দেখছো একটু বলবে। তোমাদের সাথে গল্প করতে চলে এলাম, প্লিজ চলে এসো, জয়েন্ট করো। কে কোথা থেকে দেখছেন একটু বলবেন। প্লিজ কে কোথা থেকে দেখছেন একটু বলবেন। বন্ধুত্বের হাতটা বাইরে দেবেন। খোকন ভাই, বৌদি ভালো? হ্যাঁ গো ভালো আছি। খোকন দা কেমন আছো বলো একটু। Like done. O thank you like করার জন্য। কোথা থেকে বলছো একটু বলবে, কেমন আছো বলবে। আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, অন্য পড়া পড়, আমি দেখছি।
আর ওই পড়, এগুলো মুখস্থ কর নামটাগুলো।
সুনীল পণ্ডিত কেমন আছো?
তুই দুই থেকে লেখ, আমি যেটা ভুল হবে আমি বলবো।
ভালো আছি, ভালো আছো সুনীল? কোথা থেকে বলছো একটু বলবে? খোকন বৌদি পশ্চিম মেদিনীপুর থেকে। ও, পশ্চিম মেদিনীপুর থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সুনীল কান্ত পণ্ডিত কেমন আছো বলো? কোথা থেকে লাইভটা জয়েন করছো একটু বলবে?
বাপু।
কে তো ঠিক করে বুঝতে পারছি না। হ্যাঁ বাপনই। বাপন কেমন আছো বলো? আমি প্রথমে তোমার কমেন্টটা বুঝতে পারিনি, আমি প্রথমে দেখিনি ওটা কে কমেন্ট করছে। এতক্ষণে বুঝতে পারলাম আমার মুখটা দেখে। আজকে তো এরা এতে গেছিলো, দেখলাম ফটো ছেড়েছে, অনুরা সব বাপের বাড়ি গেছিলো।
ও শ্বশুর বাড়ি। কি বলছিস? কেউ না।
সুনীল, হুম, ভালো আছি, তোমরা কেমন আছো? আমরাও ভালো আছি। তো তোমরা ভালো আছো তো? এই তোমার তোমার শ্বশুর বাড়ি গেছিলো তোমার বউ, তুমিও গেছিলে? দিদিভাই ফটো ছাড়ছিল দেখলাম, বললো তোমার শ্বশুর বাড়ি গেছি।
তুমি থাকোনি কেন?
তুমি যাওনি?
স্বামীর কাছে থাকোনি কেন?
হ্যাঁ, ও
চলো দাদাকে পড়াবো। হ্যাঁ, তুমি একটু পড়ে নাও তো। অ
সব ফিরে পড়েছে না আছে এখনো?
আচ্ছা, একটা খাতা দে তো মনিকে, একটা খাতা দে। দাঁড়াও, তোমাকে খাতা দিচ্ছি। হ্যাঁ, ওতে লিখবে। আর এই যে তোমার খাতা, এটা রং করো।
এটা রং করো। দাঁড়া।
হ্যাঁ, লেখো, তুমি ওতে লেখো, তুমি এতে লেখো,
ছিল আছে, ও তার মানে আজকে থাকবে কালকে ফিরবে।
নাম লেখো, তোমার নাম অদ্রিকা লেখো।
কিছু অনুষ্ঠান আছে নাকি, না এমনি ঘুরতে গেছে?
অদ্রিকা, তোমার নাম অদ্রিকা,
আমি প্রথমে তোমাকে বুঝতে পারিনি, ফটোটা দেখতে পাইনি তো, ছোট অতটা। আমি ভাবছি, দিয়ে তোমার কাকা বললো যে তুমি ওটা।
তোমার নাম লেখো তো অদ্রিকা। আচ্ছা লেখো, লেখো না, লেখো। অদ্রিকা, অদ্রিকা, অদ্রিকা সোনা, লেখো, লেখো।
পাঁচ, ছয়,
কি লিখছি তো এরকম?
আট, নামটা নাম লেখা
ও কি নামটা?
আমি গিয়েছিলাম, চলে
যাবে।
হ্যাঁ, ও কি নামটা লেখা?
এসেছি। ও, তুমি চলে এসছো।
এরকম লাইনে লাইনে one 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 one
মাসিরা সবাই কেমন আছে?
one।
ওইরকম লিখবে, ওইরকম চিনতে লিখবে বা ওটা দাদার, ওটা দাদার বই, ওটা ছিঁড়ে গেলে মাস্টার মারবে।
সবাই ভালো আছে। ও,
তুমি এইটা লেখো, তুমি এইটা লেখো।
আর কেমন করে রাখতো? দুই গুণ এক, দুই একে তোমার আছে দুই, দুই একে দুই, দুই দুগুণে চার, তিন তিনে ছয়,
লেখো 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 লেখো। দেখো একটা হাত এঁকে দিচ্ছে, দেখো একটা হাত,
ছয়, সাত,
দেখো হাত হয়ে গেল। এই আঙুল, হাতের আঙুল,
দশ।
হাতের আঙুল। আচ্ছা তোমার একটা হাত এঁকে দিয়ে দাও, তোমার একটা হাত এঁকে দিয়ে দাও, এঁকে দেবো? দাঁড়াও, তোমার ছোট হাত দাও, এখানে হাতটা রাখো, এখানে হাতটা রাখো, এখানে হাতটা এখানে রাখো, এইরকম রাখো, এইরকম
ও এমনি এরকম এরকম করে
এরকম রাখো, আঙুলটা ফাঁক করো। এই তো হাত হচ্ছে তো।
দাও, কেমন করে আঁকবো। আর দেখো,
আচ্ছা তুমি করো। এই তুই বল,
ই ই ই
তুই বল। আচ্ছা তুমি আঁকো।
পায়ের ছাপ। তোমাকে দেখো কেমন করে।
ওকে বাই, আজকে এই পর্যন্তই, গুড নাইট, সকলে ভালো থেকো, টাটা, বাই বাই।